বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে বললেন মাহফুজ আলম। জরুরি অবস্থা জারিতে অভ্যন্তরীণ গোলযোগ শব্দের অপব্যবহারের সুযোগ ছিল বললেন সালাউদ্দিন। জাতীয়তাবাদী শক্তি ধ্বংসের সুনির্দিষ্ট চক্রান্ত চলছে বললেন মির্জা ফখরুল। গণ অভ্যুত্থানের পরও চাঁদাবাজ থাকবে আমরা আশা করিনি বললেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানাবো, কোন রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে না গণ অধিকার পরিষদ বললেন নুরুল হক। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে বললেন মাহফুজ আলম। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে। রোববার ১৩ জুলাই সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। ফেসবুক পোস্টে মাহফুজ আলম লেখেন, এখনো ঐক্যই দরকার, হটকারীদের স্পেস দিলে বরং দেশের ক্ষতি হবে। বিরোধিতা আর প্রতিদ্বন্দ্বিতা কোনোভাবেই বিদ্বেষ এবং শত্রুতায় ঠেকানো যাবে না। বড় শয়তান এখন আমাদের কাঁধে শ্বাস ফেলছে। তিনি আরো লেখেন, তবে সবারই রেকনিং দরকার আছে। জরুরি অবস্থা জারিতে অভ্যন্তরীণ গোলযোগ শব্দের অপব্যবহারের সুযোগ ছিল বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জরুরি অবস্থা জারিতে অভ্যন্তরীণ গোলযোগে শব্দের অপব্যবহারের সুযোগ ছিল, সেটি পরিবর্তন করে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, প্রাকৃতিক দুর্যোগ এবং সাংবিধানিক সংকটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। রোববার ১৩ জুলাই ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। বৈঠকে প্রধান বিচারপতি নিয়োগে জ্যেষ্ঠ দুজনের মধ্য থেকে করার দাবি ছিল বিএনপির। অন্যান্য কিছু দল জ্যেষ্ঠতম বিচারককে নিয়োগের দাবি জানিয়েছে। সবশেষ ঐকমত্য হয়েছে জ্যেষ্ঠতম বিচারকের ব্যাপারে। তবে এখানে প্রথম দুজনের মধ্যে একজন নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে জনগণের মতামতের জন্য বিষয়টি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করতে পারবে রাজনৈতিক দলগুলো। জাতীয় ঐকমত্য সৃষ্টি করার স্বার্থে বিএনপি একমত হয়েছে বৈঠকে। তত্ত্বাবধায়ক সরকার গঠনে সুনির্দিষ্ট প্রস্তাবনা দিয়েছে বিএনপি। জাতীয়তাবাদী শক্তি ধ্বংসে সুনির্দিষ্ট চক্রান্ত চলছে বললেন মির্জা ফখরুল। বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে একটি সুপরিকল্পিত সুনির্দিষ্ট চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই চক্রান্তের মূল লক্ষ্য হচ্ছে বিএনপিকে রাজনৈতিকভাবে নিঃশেষ করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জনমানসে হেয় প্রতিপন্ন করা। রোববার ১৩ জুলাই বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh শিরোনামে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমাদের উপর পরিকল্পিতভাবে চতুর্দিক থেকে সাইবার অ্যাটাক হয়েছে। এই অপপ্রচার বিএনপিকে হেয় প্রতিপন্ন করে জনসমর্থন থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা। সবচেয়ে ভয়ানক বিষয় হলো, এবার সরাসরি আমাদের নেতা তারেক রহমানকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হয়েছে। তার নাম ধরে তার ভাবমূর্তিকে আঘাত করে অপপ্রচার চালানো হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরো বলেন, এই আক্রমণের পেছনে স্পষ্টভাবে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য কাজ করছে। দেশের জাতীয়তাবাদী রাজনীতিকে ধ্বংস করে দিয়ে একটি একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র চলছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, মিডিয়ার চরিত্র পাল্টে যাচ্ছে। খবরের কাগজ বা ইলেকট্রনিক মিডিয়ার বাইরেও এখন সোশ্যাল মিডিয়া মানুষকে ব্যাপকভাবে প্রভাবিত করছে। সে জায়গায় আমাদের তরুণ কর্মীদের সক্রিয় হতে হবে, সাইবার যুদ্ধে নামতে হবে, অপপ্রচারের জবাব দিতে হবে তথ্য দিয়ে, যুক্তি দিয়ে। তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা করে ফখরুল বলেন, ম্যাডাম খালেদা জিয়া জেলে যাওয়ার পর থেকে আমি তার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তার সাংগঠনিক দক্ষতা অসাধারণ। খুব অল্প সময়েই তিনি বিএনপিকে তৃণমূল পর্যন্ত সংগঠিত করে ফেলেছেন এবং জনগণের কাছে পৌঁছে গেছেন। তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আবারও ঘুরে দাঁড়াবে। বিএনপিকে এত সহজে ধ্বংস করা যাবে না। বিএনপি অতীতেও ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছে, আবারও উঠবে। গণঅভ্যুত্থানের পরও চাঁদাবাজ থাকবে আমরা আশা করিনি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটা গণঅভ্যুত্থানের পরে দেশে চাঁদাবাজ থাকবে, দখলদারিত্ব থাকবে আমরা আশা করিনি। চাঁদাবাজরা এখনও নৃশংসভাবে মানুষ হত্যা করেছে। রোববার ১৩ জুলাই পদযাত্রার ১৩তম দিনে পিরোজপুর শহীদ মিনারে পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। সেই সরকার ১৬ বছর জোর করে ক্ষমতায় থেকে গুম, খুন, দুর্নীতি, লুটপাট সহ নানা অপকর্ম করেছে। নাহিদ ইসলাম অভিযোগ করেন, তিনবার দেশের মানুষ ভোট দিতে পারেনি, জুলুম নির্যাতনের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে জনগণ রাজপথে নেমেছিল। এদিন সার্কিট হাউস থেকে শুরু হওয়া পদযাত্রাটি পিরোজপুর শহরের সিও অফিস, সদর হাসপাতাল, মহিলা কলেজ ও সাধনা ব্রিজ এলাকা প্রদক্ষিণ করে শহীদ মিনারে এসে শেষ হয়। পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। কোন রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে না গণ অধিকার পরিষদ, বললেন নুরুল হক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে না বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রোববার ১৩ জুলাই সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই স্মৃতি হলে গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা ও রাষ্ট্র সংস্কার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন। নুরুল হক বলেন, আওয়ামী লীগ আমল থেকে বিএনপি, জামায়াত সহ সরকার বিরোধী দলগুলো ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের লক্ষ্য ছিল এক ফ্যাসিবাদের পতন। ফ্যাসিবাদীদের পতনের পর আমরা আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য আদর্শ বাস্তবায়নে কাজ করছি। আমরা তো বলিনি আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করব। বিভিন্ন সময় অন্যরা ভুল বয়ান তৈরি করেছেন উল্লেখ করে নুরুল হক বলেন, হয়তো আমাদের অনেক বক্তব্য বিএনপির পক্ষে গেছে, জামায়াতের পক্ষে গেছে, চরমোনাইয়ের পক্ষে গেছে। সেক্ষেত্রে অনেকে হয়তো মনে করেছেন আমাদের সঙ্গে বোধহয় বিএনপির জোট হয়েছে, সমঝোতা হয়েছে। ইসলামী আন্দোলন আর জামায়াতের অনুষ্ঠানে বক্তব্য দিলে মনে করেন তাদের সঙ্গে জোট হয়ে গেছে। আনুপাতিক হারে নির্বাচন প্রসঙ্গে নূর বলেন, আনুপাতিক হারে নির্বাচনের বিষয়ে আমরা মতামত দিয়েছিলাম। অনেকে বলছে এটা রাজনৈতিক জটিলতা তৈরির জন্য কিংবা নির্বাচন পেছানোর জন্য। তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের এই অবস্থান ছিল দলের ঘোষণার সময় থেকে। সে সময় থেকে বলেছিলাম গণপ্রতিনিধিত্বশীল সংসদের জন্য আমরা গণ অধিকার পরিষদের পক্ষ, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও আনুপাতিক হারে নির্বাচন চাই।